নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তেরোই জুলাই শনিবার, মেষ রাশির জন্য কি অপেক্ষা করছে সেটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক।
প্রথমেই বলি, কাজের দিকে প্রচণ্ড চাপ থাকতে পারে বা কাজের চাপ বাড়তে পারে। পারিবারিক দিকটা সুখের হবে, তবে উদ্বেগ বাড়তে পারে, কারণ বাড়তি খরচার জন্য অনেকটাই উদ্বেগে থাকতে পারে এই মেষ রাশির জাতক জাতিকারা। চাকরিতে উন্নতির সুযোগ আসবে, তবে বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পাবে। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে, মানে আপনারা তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। অর্থের দিকটা আপনাদের মজবুতি থাকবে, তবে তাড়াহুড়ো করে করতে গেলে হিতে বিপরীত হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে যদি চুক্তিতে কাজ করেন তাহলে লাভবান হবেন। ছোটোখাটো শারীরিক ভোগান্তি থাকতে পারে, তবে সেভাবে বড় কিছু নেই। ব্যবসার ক্ষেত্রে সমস্যা একটু সামান্য হলেও দেখা দিতে পারে, তবে বড়সড় সেভাবে কিছু নেই, তবে খরচের দিকটা বৃদ্ধি পাবে। এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।